আসসালামু আলাইকুম। এবার এইচএসসি পরীক্ষাতে পঁয়ষট্টিটা কলেজে কেউই পাশ করে নাই। ঠিক সেই রকম একটা প্রতিষ্ঠানের সন্ধান পাইছি আজকে, আপনাদের সাথে আলোচনা করব। এটা একটা সরকারি স্কুল, সরকারি স্কুল তো এটা, তাই না? সরকারি স্কুল। এখন সময় হচ্ছে, আমি একটু দেখাই আপনাকে, এখন সময় হচ্ছে ঠিক সাড়ে এগারোটা বাজে। এটা কিন্তু সরকারি স্কুল। শ্রেণীকক্ষে আসেন, ক্লাসরুমে আসেন। এই ক্লাসরুমে এটা হচ্ছে পঞ্চম শ্রেণী। পঞ্চম শ্রেণীতে বাংলা ক্লাস হওয়ার কথা, এখন একটা ছাত্রও নাই। আমি মনে হয় আপনাকে বোঝাইতে পারি নাই। এইটা হচ্ছে একটা স্কুল, যেই স্কুলে এখন একটা ব্যাগ আছে শুধু, ছাত্র এখনো আসে নাই বা আসবে। টিচার যে জায়গাতে ক্লাস নিচ্ছে এবং ব্রেঞ্চের অবস্থাগুলো আপনি দেখেন, উপরের অবস্থা দেখেন, মানে এতটা বাজে অবস্থা। এটা আমার এলাকায় অবস্থাটা আপনি বুঝিয়েন। হ্যাঁ, এখানে একটা ক্লাসরুম আছে, এই ক্লাসরুমে এই কয়টা ছাত্র। সরকার কিন্তু এখানে যারা টিচার আছে ছয়জন মনে হয় আছে, ছয়জনকে সরকার
শোনো, আমার এক মিনিট ভাই, এক মিনিট অফ করেন।
বেতন দেয়। আচ্ছা, অফ করার দরকার নেই, বলেন বলেন, সমস্যা নাই, না বলেন বলেন।
না অফ করেন, এটা অনুমতি তো নেওয়া দরকার।
ছয়জন সরকারি শিক্ষক আছে যারা একেবারে সরকার থেকে নিবন্ধিত, এবং আপনি নিজেও হয়তো যারা সরকার থেকে বেতনপ্রাপ্ত।
এই পোলাপান এগুলো কথা শোনে না, এদের।
এখন এই স্কুলটা সরকারি হয়েছে দুই হাজার তেরো সালে। দুই হাজার তেরো সালে এই স্কুলটা সরকারি হয়েছে। আপনি এই স্কুল আছে আসেন, এই ক্লাসটাতে আসেন, এখানে ব্রেঞ্চ আছে এক দুই তিনটা। আপনি আউটলুকটা দেখিয়েন, এটা একটা সরকারি স্কুল। আচ্ছা, আমি জানি না উনি কেন আমার উপরে রাগ করছে। দেখেন, একটা সরকারি স্কুলের অবস্থা যদি এরকম হয় তাহলে তাহলে বড়ই মুশকিল। আমার যে সন্তান, আমি চিন্তা করতেছি আমি এলাকায় চলে আসব, এলাকায় চলে আসার পরে আমি এখানে আমার সন্তানকে পড়ালেখা করাবো। সরকার কিন্তু সিস্টেম করছে, ব্যবস্থা করে দিছে। তাহলে একটা সরকারি স্কুলের এই অবস্থা কেন? তাহলে আপনারা কি শুধুমাত্র পদ্মা সেতু বানাবেন? আপনারা কি শুধুমাত্র এলিভেট এক্সপ্রেসওয়ে বানাবেন? আপনারা কি শুধুমাত্র টানেল বানাবেন? দৈনিক সাত লক্ষ টাকা ইনকাম, সাঁইত্রিশ লক্ষ টাকা তার খরচ। টানেল বানায় বসে আছেন আপনি, অথচ এই টিচারগুলা বসার জায়গা পায় না।
এই টিচারগুলা বসার জায়গা পায় না, তারা পড়াবে কি? এই স্কুলটা কয়েকতলা হওয়া উচিত ছিল। এই পুরা গ্রামটার মধ্যে একটা স্কুল, হ্যাঁ, এই স্কুলটার এই অবস্থা কেন? এটা স্থাপিত হয়েছে দুই হাজার সালে, দুই হাজার খ্রিস্টাব্দতে স্থাপিত হওয়ার পরে আজকে স্কুলের এই অবস্থা কেন? আমি এখানে কথা বলবো, এখানে কথা বলার অধিকার আমার আছে, কারণ আমি গ্রামে আসব, আমার সন্তানকে আমি এখানে পড়াবো। তাহলে এই উন্নয়নের নামে আপনারা ওই যে তিরানব্বই বিলিয়ন টাকা পাচার করলেন, কিন্তু আপনি স্কুল করলেন না, স্কুলের কোনো অবকাঠামোর উন্নয়ন করলেন না, এটা তো হইতে পারে না। একটা জাতিকে ধ্বংস করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান যদি আপনি ধ্বংস করে দিতে পারেন, এই জাতি ধ্বংস। এমনিতেই তো বইগুলার মধ্যে বিভিন্ন কিছু ছাপায় ফেলছেন, বিভিন্ন কিছু ছাপায় ফেলছেন, এর মাঝখানে এই স্কুলটার এই অবস্থা, টিচার বসতে পারে না। এখানে আমি যতটুকু জানি একশো সত্তর জন রেজিস্টার করা আছে, একশো সত্তর জন ছাত্র এত বড় একটা সরকারি স্কুলে, আপনার কি মনে হয়? এর মাঝখানে পোলাপান আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, আর আসে না। তো এই যদি হয় অবস্থা, আসবে কেন? আমার সন্তানকে তো আমি এখানে দিব না, আসবে কেন? আমি একটু এখানে হেডমাস্টার যিনি আছে একটু কথা বলি। আমি এখানে শিক্ষক আছে। ফাইনালি আমি এখানে যে ম্যাডাম আছে তার সাথে কথা বললাম। কথা বলে যেটা জানতে পারলাম, সরকার থেকে স্যাংশনগুলা করা আছে এবং সরকারের সকল ধরনের প্রসিডিউরগুলা একেবারে চলমান আছে চলমান আছে। বিষয় হচ্ছে এই স্কুলটা ওই আমাদের তো নদী এলাকা, তো দক্ষিণ গিলাবাড়ি, এটা দুই হাজার কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? দুই হাজার সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে যখন নদীর গর্ভে স্কুলটা চলে যায়, ওই অবস্থায় ক্লাস রানিং ছিল। তারা করছে কি, এটা ভাড়া নিছেন না, এটা ভাড়া নিয়ে দুই কাঠা জমির মধ্যে আপাতত পাঠদানটা চলতেছে। না পারতেছে তারা ঠিকঠাক মতো বসতে, না পারতেছে স্টুডেন্টদেরকে বসাইতে। এই অবস্থাতে দেখেন দুই হাজার তেরো সালে এটা সরকারি হয়েছে, আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে। এই দশ বছরের মধ্যে এই স্কুলটা এখানেই তো না, এই দশ বছর স্কুলটা ঠিক এইভাবে এখানেই আছে। কোনো দানবীর যাকে আমরা বলি, কেউ একটু জমি দিয়ে সাহায্য করে নাই যে তোমাদেরকে পাঁচ কাঠা বা সাত কাঠা জমি দিলাম, এখানে সরকার একটা ভবন করবে। পাশাপাশি সরকার থেকেও আর জমি বরাদ্দের কোনো সিস্টেম নাই। আপনি ঢাকা ভার্সিটি বলেন, জগন্নাথ ইউনিভার্সিটি বলেন, এরপর চট্টগ্রাম ইউনিভার্সিটি বলেন, এই জায়গাগুলো কিন্তু কেউ না কেউ ডোনেট করছে। হ্যাঁ, দেখবেন যে ওই ঢাকা ইউনিভার্সিটিতে যে হলগুলো আছে, এগুলো আগে রাজা বাদশাদের হল ছিল।
কেউ বলছে যে না এটা দিয়ে দিলাম, এখানে সেবামূলক একটা কাজ চলুক, মানবিক একটা কাজ চলুক। কিন্তু সরকার যে কেন জমির ব্যাপারটা মাথায় নিচ্ছে না এটা আমার জানা নাই। দশ বছর যাবৎ এই স্কুলটা এইভাবে পড়ে আছে, এটা আসলে খুবই অমানবিক, খুবই অমানবিক। পাশাপাশি যদি আপনারা একটা জায়গা পান, যদি কোনো দানবীর বা যদি কোনো ভালো মানুষ যদি পাঁচ শতাংশ বা দশ শতাংশ জায়গা দেয়, তাহলে আপনারা এই স্কুলটাকে আরো সুন্দর করতে পারেন।
জি। হুম হুম
এই তো
হুম
প্রায় দুই হাজার সালে প্রতিষ্ঠিত, আজকে দুই হাজার চব্বিশ সাল, মাঝখানে কতগুলা বছর স্কুলের অবস্থাটা দেখেন।
শিক্ষা খাতে এরকম।
আসলে শিক্ষা খাতটা আমার মনে হয় যে আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত। পাশাপাশি শিক্ষা নিয়ে সরকার কিন্তু খুবই আন্তরিক। এখন বেতন লাগে না, এখন বই লাগে না, এখন হ্যাঁ শুধু খাতা কলমটা লাগে।
হুম
তো এই অবস্থাতে এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যদি এই ধরনের প্রতিষ্ঠান থাকে, এটা আসলে দুঃখজনক, এটা দুঃখজনক। আমরা আশা করব যে কেউ একজন দানবীর অন্তত একটা জমি দিয়ে সাহায্য করবে, এবং আপনারাও তো আন্তরিক আছেন ইনশাল্লাহ।
হুম। অবশ্যই ইনশাল্লাহ।
কথা বলে যেটা দেখলাম, ট্যাঙ্ক বসাইছে, পানির ব্যবস্থাগুলা করছে, টুকটাক যেগুলা অনুদান আসে এগুলা দিয়ে আপনারা মনে হয় এই সার্বিক যে কাজগুলা লাগে এগুলা করেন আর কি।
হুম হুম
তো আশা করি যে আপনাদের স্কুলটা সুন্দর হোক এবং এখান থেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় মাথা বের হয়ে দেশের জন্য ভূমিকা রাখুক। আপনাদের জন্য শুভকামনা যে কেউ একজন আগায় আসবে, এই স্কুলটা একদিন অনেক বড় হবে।
হুম।
তো ভালো থাকবেন, সালামু আলাইকুম।
আল্লাহ।